কেকের উপরে স্পাইরাল এই ডিজাইনের কোনো কেক আসলে, কেকের অর্ডার আসলে আমার কিন্তু খুবই ভয় কাজ করতো, কারণ এই ডিজাইনটা আমার একদমই প্র্যাকটিস করা হয়নি। আর এর উপর এই ডিজাইনটা কিন্তু আমার জন্য খুবই নতুন, আর এটা প্র্যাকটিসের উপরে কিন্তু খুবই সুন্দর হয় করতে করতে। আর আমার টার্ন টেবিলও কিন্তু এত বেশি স্মার্ট না যে এইরকম একটা ডিজাইন এই টার্ন টেবিলে পসিবল হবে, কারণ এই টার্ন টেবিলটা একদমই ঘুরে না বললেই চলে। আর আমার এই ডিজাইনটা করতে খুবই কষ্ট হয়েছিল সেদিন, পনেরো বিশ বারের মতো প্রায় ট্রাই করেছিলাম, পরে গিয়ে এই ডিজাইনটা একটু পারফেক্ট হয়েছে বলে মনে হয়েছে। আর তাই তো বলা হয় practice makes a man perfect. তাছাড়া আমার নতুন নতুন কাজগুলো করতে বেশ ভালো লাগে, যেহেতু এটা আমার করা হয়নি তাই এই কাজটা করতেও আমার বেশ ভালো লেগেছে। আর এই কাজটা করে আমার এতটুকু মনে হয়েছে যে কোনো কাজ আসলে পারবো না বলে রেখে দেওয়া উচিত নয়, বেশি বেশি প্র্যাকটিস করাই উচিত।